কুষ্টিয়ার ভাইরাল পোড়া রুটি আর চা এখন নারায়ণগঞ্জে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Muna, welcome to Muna's world. কুষ্টিয়ার বিখ্যাত সেই পোড়া রুটি খেতে চলে গেলাম নারায়ণগঞ্জে। লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জামতলা অক্টো অফিস। অক্টো অফিসে গেলে পেয়ে যাবেন। তাদের দোকানের নাম হচ্ছে এক কাপ চা। তো দোকানটা বেশ বড়ই ছিল, আর এখানে ঝালমুড়িও পাওয়া যায়, ফুচকা, চা, বিভিন্ন রকমের চা পাওয়া যায়। তো এখানে তাদের মেকিং প্রসেসটা দেখছিলাম কিভাবে তারা রুটিটা পোড়ায় আর কি। কুষ্টিয়াতে তো মেনলি হচ্ছে মাটির চুলা, চুলাতে পোড়ায়, বাট এখানে তো গ্যাসের চুলা, এটার টেস্টটা একটু ডিফারেন্ট আসবেই তো। আর এই পোড়া রুটি আর এক কাপ চা, এটার কম্বোর প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে মালাই চা পাওয়া যায়, বাট আমি সেদিন মালাই চা পাইনি। ভাইরে ভাই, এটার যে হাইপ উঠছিল, বাট এটাতে যেই পরিমাণ চিনি দেওয়া, যেমন চায়ে প্রচুর পরিমাণ চিনি, তেমন হচ্ছে রুটিটার মধ্যেও প্রচুর পরিমাণ চিনি। আমি এত এটার এতটা ভাইরাল হওয়ার কিছুই এখানে দেখছি না, প্রচুর পরিমাণ চিনি। যারা চিনি লাভার আছে তাদের কাছে ভালো লাগতে পারে, বাট আমার কাছে ভালো লাগে নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, bye.